Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. কেমন আছেন সবাই? আমরা প্রত্যেকেই ভালো আছি। আজকে হলো শনিবার, এপ্রিলের 19 তারিখ, আর কালকে ছিল আমাদের অ্যানিভার্সারি। তো অফিস টফিস খোলা ছিল, শ্রেয়ানেরও স্কুল খোলা ছিল, তো তাই জন্য কালকে সেরকম সেলিব্রেশন হয়নি। আজকে আমরা সেলিব্রেট করতে কোথায় এসেছি বলছি। আগে আমি যাকে দেখাচ্ছি তার সাথে পরিচয় করিয়ে দেই। এই যে দেখছেন 78 ফিটের নীল তিমি, তার বয়স এখন 46 ইয়ার্স ওল্ড। কিন্তু তার বয়স যখন 18 ইয়ার্স ছিল তখনই সে মারা গিয়েছিল। তাকে সংরক্ষণ করে রাখা হয়েছে সি মোর ডিসকভারি সেন্টার, যেটা ক্যালিফোর্নিয়াতে আছে, সান্টা ক্রুজে। তো আজকে আমরা এটাতেই প্ল্যান করলাম যে আগে আমরা এখানে যাব, কারণ শ্রেয়ানেরও <clears throat> অনেক দিন থেকে ইচ্ছে ছিল সে কোনো মিউজিয়ামে যাবে, মিউজিয়াম দেখবে। তো আমাদের মনে হলো যে সবাই মিলে একসাথে আনন্দটাকে উপভোগ করি। তো এমন একটা জায়গায় আসি যেটা আমাদেরও ভালো লাগবে, ওরও ভালো লাগবে। তো এই যে ব্লু হোয়েলটা আছে, তার মোট হাড্ডির সংখ্যা হলো 180টা। তো এই 180টা দেখুন ভেঙেও গেছে অনেকটা। তাকে জুড়তে না অনেকটা টাইম লেগেছিল, সায়েন্টিস্টরা মিলে এটাকে জুড়েছিল। তো কিছুটা পার্ট জোড়া হয়েছে আর কিছুটা জোড়া হয়নি, যেটা মাটিতে বাকি অংশগুলো পড়ে আছে। এটা ক্যালিফোর্নিয়াতে সবচেয়ে বড় পাওয়া একটা ব্লু হোয়েল। বাকি যেতে যেতে রাস্তায় আমরা আরেকটা ব্লু হোয়েলের অংশ পেয়েছি, যেটা অনেকটা ছোট, সেটার বয়স অনেকটাই কম, তাই জন্য মাথার পার্ট তো ছিলই না। যাই হোক, তো চলুন এবারে মিউজিয়ামের ভিতরটা দেখি কেমন করে সাজিয়েছে। যেতেই দেখলাম এরকম সুন্দর করে সাজানো গোছানো ছিল। শ্রেয়ান একটু ফটোশ্যুট করলো, বাকি আমরা এখন ভিতরে পৌঁছে এসেছি। দেখুন ভিতরটা কি সুন্দর। সংরক্ষণ করে রাখা হয়েছে সুন্দর একটা জেলিফিশ। একটা না, অ্যাকচুয়ালি অনেকগুলো ছিল। আমি একটাকে খুব ভালো মতন ভিডিও শ্যুট করলাম। জানেন তো, জেলিফিশের কোনো মাথা হয় না, হাড় হয় না, তার শরীরে 95% জল থাকে, তবুও এরা ভীষণ বিষাক্ত। দেখতে যেরকম কিউট সেরকম নয়। এগুলো হলো সি কিউকাম্বার। এটা তো এখানে লোকেরা খায়ও, আমি কস্টকোতে দেখেছি এইসব বিক্রি হতে। তবে খেতে কেমন লাগে জানি না, দেখে তো কিরকমই একটা লাগছিল।
এটা কিন্তু জীবিত অবস্থায় আছে, সবগুলোকে এরকমভাবেই প্রিজার্ভ করা হয়েছে। এখানে নানান রঙের অদ্ভুত সব সামুদ্রিক প্রাণীগুলোকে চোখের সামনে ভেসে উঠতে দেখে খুব অবাক লাগছিল। আমি আর শ্রেয়ান তো খুব অবাক চোখে দেখছিলাম, আমাদের এই জিনিসগুলো দেখা ফার্স্ট টাইম। একটা জিনিস হলো ফার্স্ট টাইম, যেটা হলো তাদেরকে ছুঁয়ে অনুভব করা যাবে তারা কেমন। কিছু কিছু আছে যারা খুব কম ডেঞ্জারাস, তাদেরকে ছুঁয়ে দেখা যাবে। তো আমরা সেগুলো ফিল করলাম, সেটা একটা আলাদাই অনুভূতি।
It's very soft.
Yeah, I really like that one.
It's a rubbery body, like as if silicone, made of silicone.
Very soft.
Really, really cool texture. Do you want to hold a hermit crab?
সবচেয়ে ভালো লাগলো ওনাদেরই ফ্রেন্ডলি নেচারগুলো, চট করে হাতে চলে আসছে। হ্যাঁ, মানে ওরাও জানে যে কেউ হার্ম করবে না এখানে। এই জিনিসটা আমাদের ভীষণ ভালো লাগলো। শ্রেয়ানও টাচ করে দেখলো। এই যে মাছটাকে দেখছেন, তার ব্যাপারে আমি অনেক কিছু বলছি, খুব ইন্টারেস্টিং, মন দিয়ে শুনবেন। এই মাছটার নাম হলো সোয়েল শার্ক। তার নাম সোয়েল শার্ক কেন হয়েছে বলছি। সে বাতাস আর জল তার ভিতরে অনেকটা অ্যাবজর্ব করতে পারে আর সে আকারে ডাবল হয়ে যায়। কখন? যখন তাকে কেউ অ্যাটাক করতে আসে বা কোনো বড় মাছ বা সামুদ্রিক জীব তার সামনে চলে আসে, তখন সে নিজেকে প্রোটেক্ট করার জন্য এইভাবে এতটা সাইজ বড় হয়ে যায়। তার গর্ভকাল ঠিক মানুষের মতনই 9 থেকে 12 মাস। এই যে ছোট ছোট ব্যাগের মতন দেখছেন, এই ব্যাগগুলোতেই তার ডিমগুলো থাকে। আর ডিমগুলো যাতে এদিক ওদিক ছুটে না যায়, তার জন্য ডিমের মধ্যে একটা রশি টাইপের জিনিস আছে, যেটা সে বেঁধে রাখে। হাজার হলেও মা তো না, সে জীব হোক যাই হোক, সে প্রোটেকশন তার সন্তানকে সবসময় দিয়ে থাকে। এই মিউজিয়ামটার ব্যাকসাইডে ছিল সমুদ্র। তো আমরা বেরিয়ে এই সমুদ্রটা দেখতে গিয়ে দেখি একটা কি সুন্দর সি ওটার ঘুরে বেড়াচ্ছে। সমুদ্রের বুকের অশেষ অন্ধকারে কত প্রাণ ঘুরে বেড়ায়, ঢেউয়ের সঙ্গে মিশে যায়, হাওয়ার সঙ্গীত শুনে নাচে, রাতে চাঁদের আলোর অন্ধকারে গল্প বলে, আর প্রতিটা ফোঁটা জলের মধ্যে লুকিয়ে রয়েছে এক একটা জীবের রহস্য। সমুদ্রকে জানা কিন্তু এতটা সহজ নয়, তাকে জানতে গেলে অনেকটা সময় দিতে হবে। আমরা এখন চলে এসেছি ক্যাপিটলা ভিলেজে। এটা ক্যালিফোর্নিয়াতেই অবস্থিত, বে এরিয়াতে, যেটা ভীষণ সুন্দর সাজানো গোছানো। শহরটাতে ঢুকতেই মনটা যেন একেবারে আনন্দে ভরে উঠল। নীল আকাশ আজকে পুরোপুরি আমাদের সাথে ছিল। এটা হলো একটা পুরনো গাড়ি, যেটাকে একেবারে প্রিজার্ভ করে এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, যাতে একটা নস্টালজিক ফিল আসতে পারে, লোকে জানতে পারে পুরনো গাড়িগুলো কেমন ছিল, তার ইউজ কেমনভাবে হতো, সব কিছু।
কুর্মিটোলা ভিলেজ ফেমাস তার রঙিন বাড়িগুলোর জন্য। এখানে নীল, হলুদ, গোলাপি, সবুজ, লাল নানা রঙের রঙিন বাড়িগুলো এক নীরব জলরাশির সঙ্গে যেন এক ক্যানভাসের রং ছড়াচ্ছে। শান্ত মনোরম গ্রাম মনে করিয়ে দেয় কোনো এক রূপকথার গল্পের কথা। এখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই কিন্তু অন্যরকম রঙিন কল্পনার খেলা দেখায়। এক চিলতে সমুদ্র যেন তার রূপ দেখতে ছুটে এসেছে ঠিক এইখানটাতেই। এখানে অনেক লোকের বাস, বাড়িঘরগুলো ঠিক ছোট্ট ছোট্ট, সাজানো গোছানো। এখানে লোকজন তো তেমন বেরোয় না, তো রাস্তাঘাটে লোকজন খুব কমই দেখা যাচ্ছে। প্রত্যেকটা বাড়ির রাস্তাঘাট ভীষণ সরু সরু, তবে প্রত্যেকটা ওয়াল যেন একটা নিজস্ব গল্প শোনাচ্ছিল। ক্যালিফোর্নিয়ার একটা বিশেষত্ব হলো, এখানে কারো যদি পাহাড় ভালো লাগে আর কারো যদি সমুদ্র ভালো লাগে, তারা একই সাথে আসতে পারবে সমুদ্র আর পাহাড়কে অনুভব করতে গেলে, কারণ দুটো একই জায়গায় থাকে। বা সমুদ্রের ধারেই পাহাড় আর পাহাড়ের নিচেই সমুদ্র। নীল সমুদ্র, আকাশ নীল, এখানে ভীষণ সুন্দর লাগে দেখতে। তবে ইন্ডিয়ার মতন কিন্তু এখানে শামুক ঝিনুক ছড়িয়ে ছিটিয়ে থাকে না, কিছু পাওয়া যায় না সমুদ্রে এলে। আমরা যেরকম ইন্ডিয়ার সি বিচে গেলে অনেক সামুদ্রিক জীব কুড়িয়ে নিতাম, শামুক ঝিনুক, এখানে তেমন কিছু পাওয়া যায় না। তবে শ্রেয়ান এখানে এলে ভারী খুশি হয়ে যায়। সে নানা রকম ক্যাসেল বানাতে পারে, দৌড়াতে পারে, জলকে ছুঁয়ে দেখতে পারে, তাই জন্য। এখন কিন্তু বিকেল হয়ে আসছে। মিডিলে আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু লাঞ্চও করে নিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। তবে এতটাই খিদে পেয়েছিল যে আমরা লাঞ্চের সময় কোনো ভিডিও শ্যুটই করলাম না। এখানে এসে তারপরে রিয়েলাইজ করলাম, যা, ভিডিও শ্যুট তো করলাম না, ঠিক আছে, হবে। তো দীপন আজকে ক্যামেরাটা নিয়ে এসেছিল। তাড়া ছিল তার ওই জন্য যে বিকেল হওয়ার আগে সে এখানে চলে আসতে চায়, সানসেটে সে একটু ফটোশ্যুট করবে। আর গোধূলি লগ্নে সেই সোনালি আভা হয়ে পড়া সমুদ্রের গায়ে যে সোনালি রংটা পড়ে, সেটাও তার ফটোশ্যুট করার ইচ্ছে ছিল। তো তাই জন্য আমরা খুব তাড়াহুড়ো করে লাঞ্চ করেছিলাম।
Anniversary
Us.
We are at the Santa Cruz now.
Yay! Let's go party!
সমুদ্রের আওয়াজটা শুনতে পাচ্ছেন? প্রচণ্ড হাওয়া। আমরা ভেবেছিলাম এখানে একটু ক্যান্ডেল ট্যান্ডেল জ্বালাবো, সেটা আর পসিবল হয়নি। এত হাওয়া দিচ্ছিল, পারলে কেকটাই না উড়িয়ে নিয়ে চলে যায়। এটা আমাদের 8th anniversary. আশা করি আমরা যেন খুব ভালো থাকি, জীবনের প্রতিটা মুহূর্তে এরকম আনন্দ, সুখ, দুঃখ একসাথে ভাগ করতে পারি। সোনালি আভা ঠিকরে পড়ছিল সমুদ্রের গায়ে। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি।
ভিডিওটা কেমন লাগলো আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে বলবেন। ভিডিওটা যারা দেখছেন একটা লাইক করে দেবেন, যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও আরও অন্য নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। আজকের জন্য আমি এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই, সায়োনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে।